শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে চরম বিরোধ। সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের নতুন স্বৈরশাসক আখ্যায়িত করে আন্দোলন এবং মিছিল করেছে আজ। কোটা আন্দোলন থেকে শুরু করে বর্তমানে বন্যার্তদের সাহায্যে প্রায় সব জায়গাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তবে বর্তমানে প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে তাদের কার্যক্রম। বর্তমানে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের সকল সিদ্ধান্ত নিয়ে থাকে সমন্বয়করা। কখন হল খুলবে, কখন ক্লাস হবে, এসব সিদ্ধান্ত সমন্বয়কদের থেকেই আসে। সম্প্রতি শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থী এবং সমন্বয়কদের মধ্যে চরম বিরোধিতা চলছে। সমন্বয়কদের কোনো সিদ্ধান্তই মানছে না সাধারণ শিক্ষার্থীরা। মূলত হল না খুলে দেওয়াকে কেন্দ্র করে এই বিরোধিতা শুরু হয়, আর সমন্বয়কদের সাথে বিরোধিতা এখন আন্দোলনের রূপ নিয়েছে। আজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলন করেছে সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের নতুন স্বৈরশাসক আখ্যায়িত করে আন্দোলন এবং মিছিল করেছে। সে সময় তাদের স্লোগান ছিল, স্বৈর সমন্বয়ক মানি না, হল কারোর বাপের না, হল আমরা ছাড়ব না। এছাড়া তারা স্লোগান দেন, তুমি কে আমি কে, সাধারণ সাধারণ। সমন্বয়কদের বিরুদ্ধে সাধারণ ছাত্রদের এমন অবস্থা বলে দেয়, কিছু স্বার্থবাদী সমন্বয়কদের জন্য পুরো বাংলাদেশের সমন্বয়কদের গ্রহণযোগ্যতা কমে আসছে।